গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মা হ্যাপি উইথ মামুনকে নিয়ে যখন মামুন নিজেই কন্ট্রোভার্সির জন্য ঢোকার জন্য চটপট করছে, সবাই ভেবেছিলাম যে মামুন হয়তো কিছু ভুল করেছে, যা হয়তো রাগের মাথায় কিছু ভুল করেছে। কিন্তু আজকের ভিডিওতে দেখলাম, মানে যেটা ভিডিও আজকে আমি একটু আগে দেখলাম, সেখানে দেখছি ছাতে ওরা বাঁধাকপি তুলছে, কারণ ইদানিং ও ছাদ বাগান করেছে, বাঁধাকপি তুলছে, ইন্দ্র আর মামুন বাঁধাকপি তুলছে। তো সেখানে দাঁড়িয়ে আমি নাম ধরেই বলছি, এরপরে কিছু নাম যদি মনে আসে তো সেইভাবে বলবো, কিন্তু একে নিয়ে আর বেশি ভিডিও করব না। কারণ বন্ধুরা, এই যে ডেলি লাইফস্টাইল যারা করছে, আমরাও করছি, কিন্তু আমাদের থেকে এরা অনেক স্বতন্ত্র। তো এই যে চারিদিকে যখন দেখছে যে সবাই এই নোংরামি করছে, যেমন বেচুরা, স্যান্ডি ম্যান্ডি, অনেকে অনেকে যারা প্রত্যেক দিন করছে, দেখছে, এবার দেখো তো ওদের এই আদার্স ব্লগারদেরও তো ইচ্ছা হচ্ছে যে একটু দেখি না, একটু ঢুকে দেখি না। সেরকম এমএসএল ঢুকেছিল, অনেকবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তারপরে এমএসএল এর যে ওই একটা কি বলে মানে আলুর বস্তার যে বড়দি, সেও অনেকবার ট্রাই করলেও পারলো না। তারপরে এখন হ্যাপি উইথ মামুন নেক্সট টার্গেটে আছে, মানে ঢোকার চেষ্টা করলো এবং ঢুকে গেল। কারণ বলো তো, ঢুকলো বেশি দিনও টিকবে না, বেশি দিনই কন্ট্রোভার্সি নেওয়ার ক্ষমতা ওদের হবে না। এরা পয়সাতে যেটুকু পয়সা পাচ্ছে, সেম বেচুরা মন্দির ম্যান্ডি স্যান্ডির মতন, যা পয়সা পাচ্ছে সেখান থেকে 4 লাখের থেকে দেখো চ্যানেল <laughs> ঠিক আছে, এটাই ডাউন হওয়ার দরকার ছিল, ভীষণ দরকার ছিল, ভীষণ দরকার। আমি তো মনে করি যে এইসব ইউটিউবারদের আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টোটাল বন্ধ করে দাও, আর সবাই দেখা বন্ধ করে দাও, সবাই দেখা আনসাবস্ক্রাইব করে দাও, তাহলেই এদের মানে এই যে দম্ভ, এই যে অহংকার, এই যে অহংকার এক সেকেন্ডে পেছন দিয়ে বেরোবে, এক সেকেন্ডে। আর সেটাই দরকার। বেচুরামের বেরোচ্ছে, এরকম অনেকের বেরোচ্ছে, মামনেরও দরকার। আর মামনের সেটা শুরুতেই শেষ হওয়ার দরকার, এটাকে বেশি জিইয়ে রাখলে আর হবে না। মামনের এই দম্ভ, এই কন্ট্রোভার্সির জন্যে ঢোকা, মামনের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে প্রচণ্ড ক্লেভার মামন, ইন্দ্র প্রচণ্ড ক্লেভার, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। সুতরাং বন্ধুরা, ও এতদিন যে ভণ্ডামি মেরে ভিডিও করতো, আজকে একদম ওপেনলি কিছু বলে খুব তাড়াতাড়ি মামুনকে নিয়ে ভিডিও করা একদম টোটাল বন্ধ করে দেবো, কারণ এগুলো ভালো লাগছে না, এগুলো চলতেই দেবো না। টোটাল বন্ধ করো তোমরা, আমরা অনেকেই রিকোয়েস্ট করছি টোটাল বন্ধ করো, টোটাল বন্ধ করো মামুনকে নিয়ে ভিডিও করা এবং মামুনকে সাবস্ক্রাইব করা, মামুনের চ্যানেল দেখা ইমিডিয়েট বন্ধ করে দাও। ওর এই আত্মঅহংকারী ব্যাপার মানে স্বার্থপরতা, এই নোংরামি, এই নিচ মানসিকতা ইমিডিয়েট ধ্বংস করো। আর সেটা একমাত্র আমাদের হাতেই আছে, ভিউয়ার্সদের হাতেই আছে। ভিউয়ার্সরাই ওকে তুলেছিল না, যাদের দ্বারা ও এতটা উঠেছিল। ও ছিল তো এইটুকু, ওর তো অতিরিক্ত একটা নিট ফ্যামিলির থেকে এসছে, দুজনেই স্বামী হাজব্যান্ড ওয়াইফ দুজনেই অত্যন্ত নিট ফ্যামিলি থেকে এসছে, হাতে স্বর্গ পেয়ে গেছে না দুজনেই। এখন ধরাকে সরাজ্ঞান করছে, ভিউয়ার্সদের আর মানুষ মনে করছে না। তারপরে কি বলছে, ছাতে উঠে বাঁধাকপি তুলতে তুলতে আমি যেটা বলেছি, আমি তো শোনাবার জন্যই বলেছি। গতকাল পুপু কি ধরনের বললো, জ্বলছে জ্বলছে। তাই বুঝতে পারছো এদের ব্যাপারটা পুরো গট আপ সেটিং ব্যাপার ওদের ছিল। এই যে ভিউয়ার্সদের দিয়ে বললো, আজকে তো পরিষ্কার বললো, হ্যাঁ আমি ইচ্ছা করেই বলেছি, আমি কোনো সরি চাইবো না। বা মা বোন বা, ক্ল্যাপ না দিয়ে পারলাম না, তোমার শিক্ষা তোমার সংস্কার নিয়ে ক্ল্যাপ না দিয়ে পারলাম না। খুব খারাপ লাগে কি বলতো, যখন ভাড়ামি মেরে পুজোর ঘরে গিয়ে ঠাকুর পুজো করার বড় বড় জ্ঞানের কথা বুলি আওড়াও। এখন বুঝতে পারছি বড্ড ভাড়ামি এগুলো, পুরো মানে তোমার ডেলি লাইফস্টাইলটা, তোমার লাইফস্টাইলটা পুরো অ্যাক্টিংয়ে ভরা, কোনো প্রাণবন্ত লাইফস্টাইল না, কোনো প্রাণবন্ত লাইফস্টাইল না। আর এতদিন যে পরিশ্রম করলে, তোমার এই দু একদিনের নোংরামিতে সেই পরিশ্রমে তুমি নিজেই জল ঢেলে দিলে, তুমি নিজেই জল ঢাললে। এটাই হওয়ার ছিল, এইটাই হওয়ার ছিল বন্ধুরা, এটাই হওয়ার ছিল। যতক্ষণ না মানুষ নিজের অকাত মানে বা আছে মাটিতে, ভিউয়ারদের জন্য আকাশে উঠছে, উঠতে উঠতে তারপরে মনে করলো আমার কাউকে দরকার নেই, আমি একাই আকাশে উঠতে পারবো, তোমরা সরো তো, আমি নিজেই চেষ্টা করে উঠেছি, আমার তো কাউকে দরকার ছিল না। তাহলে ভাবো, আচ্ছা একা একা ভিডিও করে একা একা এত দূর আসা যায়? যদি ভিউয়ার্স ওকে সাবস্ক্রাইব না করতো, লাইক না করতো, কমেন্টস না করতো, আসা যেত? এই এতটা চ্যানেল গ্রো করতো? এখন তাদেরই অবজ্ঞা করছে, তাদেরই অমানুষ মনে করে একদম সরিয়ে দিচ্ছে। আর এই নোংরা ব্যবহার, কাউরির কাছে ক্ষমা চাইবো না। দেখো মামুন, তোমাদের বলি, তোমরা ক্ষমা চাইলে কি না চাইলে কাউরির কিচ্ছু মাথা ব্যথা নেই, শুধু রিকোয়েস্ট, মানে কি বলবো, ওয়ার্নিং দেওয়ার তো প্রশ্ন আসে না, রিকোয়েস্ট করছি, হয় সুন্দর করে ব্লগ দাও নর্মালি, না হলে বিরাম নাও, যে কোনো একটা, তোমার হাতে দুটো অপশান আছে, যে কোনো একটা করো। দেখো যখন ঢুকেছো তখন এমন মগজ ধোলাই দেওয়া হবে না চারিদিক থেকে নেওয়ার মতো ক্ষমতা আছে তো, যেরকম বড় মুখ করে বলছো, আমি ইচ্ছা করে বলেছি, আমি শোনাবার জন্য বলেছি, এটাই আমার মনের কথা, এটাই আমার বলে মন হালকা হয়েছে 100 বার, কারণ তুমি এই ধরনেরই মানুষ, এতদিন যে ভিডিও করেছো সেটা মেয়ে কি তোমার নকল মুখ, মানে মুখোশ পরা ভিডিও ছিল। এতদিনে অরিজিন খুলে মানে তোমার মুখোশটা সরে গিয়ে তোমার ভেতরটা বেরিয়ে পড়েছে সবার কাছে। এইটাই তো হওয়ার ছিল মামন। হ্যাঁ, শাক দিয়ে মাছ তুমি কতদিন ঢাকবে বলো তো? কতদিন ঢাকবে? কতদিন ঢাকবে? ঢাকতে তো পারলে না, শেষে তো হাটে হাঁড়ি ভেঙেই গেল না। আর ভিউয়ার্সদের মানে রামপাট মানে বুঝতে পারছো কি হবে তারা। দেখো আমরা কন্ট্রোভার্সি করছি আমরা পয়সার জন্য, তাই তো? ভিউয়ার্সরা যারা আমাদের ভালোবেসে সাবস্ক্রাইব করছে তারা তো কোনো পয়সার জন্য করছে না, বোঝার চেষ্টা করো। অনেক তো বুদ্ধি, অনেক তো বুদ্ধি, তাহলে হলোটা কি শেষে? কি হলো? মানুষকে এত ছোট করছে, আমার মেয়েটাকেও শেখাচ্ছ, ক্লাস 11-এ পড়ে পুপু, বাচ্চা মেয়ে নয় একেবারে, তাকেও তুমি কি শিক্ষা দিলে? আমি তো মনে করি তোমার মার শিক্ষা তো এত খারাপ ছিল না, তিনি তো দিব্যি শ্বশুর তার নিজের বাড়িতে আছেন ভাসুরপদের সঙ্গে, কেন আছেন এইবার বুঝতে পারছি। তিনি জানতেন যে আমার মেয়ে মানুষই হয়নি, আমার জামাই মানুষই নয়, এবং আমার নাতনি মানুষ নয়, এদের কাছে গিয়ে কোনো মানুষ টিকতে পারে না। ওই সন্তান বলে 1 ঘন্টার জন্য 2 ঘন্টার জন্য এসে থাকি, এরা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। এবং শাশুড়ি মাও জানতেন, সবাই জানে, পাড়াপড়শিরাও জানে, এবং ওয়াইটিতেও সবাই জানতে পারলো। বুঝতে পারছো, কেউ তোমাকে জানতে যায়নি কি গো মামন তুমি কেমন, কেউ জানতে চায়নি। তোমার নিজের ঢাক তুমি নিজেই বাজিয়েছো, এবার নিজের ঢাক নিজেই ফাটিয়ে দিলে, তাই তো? সেটাই তো দাঁড়ালো, সেটাই দরকার ছিল গো, ভীষণ দরকার ছিল এটার, ভীষণ। তুমি ভীষণ মানে কি বলবো, একটা ছোট লোক তো বলবোই, 100 বার বলবো, 1000 বার বলবো। তুমি যেরকম বললে না যে আমি জোর মানে আমি কোনো ক্ষমা চাইবো না, তোমার ভাঁড়মে যায় তোমার ক্ষমার অপেক্ষায় কেউ বসে আছে, তোমার ভিউয়ার্সরা ভাঁড়মে যায় তোমার মতন ব্লগারের ক্ষমার অপেক্ষায় কেউ বসে আছে। পর আমি প্রত্যেক ভিউয়ার্সদের বলছি, প্রত্যেক ইউটিউবারদের বলছি, মামনকে, হ্যাপি উইথ মামনকে সবাই আনসাবস্ক্রাইব করুন এবং ওর ভিডিও দেখা বন্ধ করে দিন। এই এত চ্যাটাং চ্যাটাং কথা, এত বড় বড় কথা, কেসটা পুরো গোটা, ওরা ইচ্ছা করে সবটা করেছে। যেমন ইন্দো ক্লেভার, তেমনি মামন ক্লেভার, তেমনি মেয়েটাকে কুশিক্ষা দিয়ে ক্লেভার বানিয়েছে তেমনি। সুতরাং এরা কোনো ভদ্র মানুষের পর্যায়ে পড়ে না, যার জন্যই পাড়ার কারোর সাথে সদ্ভাব নেই, এই জন্যই নেই। নোংরাদের সাথে সদ্ভাব কেউ রাখেও না, সবাই বোঝে তোমাকে, সবাই তোমাকে চেনে, শুধু নিজেদের নিয়ে ব্যস্ত আছো।
রাত্রি 3টে পর্যন্ত তোমরা মুভি দেখো, মুভি দেখো, নো ইন্দ্র বিজনেসের কাজ দেখে, নো পুপু পড়াশোনা করে, তোমরা মুভি দেখো। এটা বহুদিন ধরে বিছানায় খাটে বসে খাও, বহুদিন ধরে নিচ থেকে ভাতের থালা এরম ধরতে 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 আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি বলে এরম যাও, খাটের উপর একটা বেঞ্চ রাখো, মানে ডেস্ক রাখো, রেখে তারপরে ভাত খাও। তোমার আচার বিচারের ক্যাথায় আগুন। বললাম না ওটা ভরম ঠাকুর ঘরটা, ওটা টুক করে একটা দেশলাই কাঠি দিয়ে দাও। যেখানে ঠাকুরের সম্মান নেই, যেখানে মানুষের সম্মান নেই, সেখানে ঠাকুর কি করে বসবাস করবে? সেখানে তোমরা ঠাকুরকে বড় বড় দামি দামি মালা পরাচ্ছ, এই গোপুসোনাকে এসো গোপুসোনা দোলাই তোমাকে জামা কাপড় পরায়, কেউ নেই, আর কেউ নেই, বুঝলে? মানুষই ভগবান, তাকে যখন এরম অবহেলা করেছো আর তোমাদের পাশে কেউ থাকবে না। আর আমি বারবার সবাইকে বলবো, একসাথে সবাই মিলে আমরা হ্যাপি উইথ মামুনকে একেবারে টোটাল দেখা বন্ধ করে দিই, টোটাল ওর চ্যানেল একদম সরিয়ে দিই। মানে চ্যানেল সরাবার প্রশ্ন আসছে না, কিন্তু ওর দেখা বন্ধ করে দিলেই ওর পেছন দিয়ে সব বাম্বু বেরোবে। এরা বড্ড অহংকারী হয়ে যায়। বেচুরামকে দেখলে না, বড্ড অহংকারী, স্যান্ডি ম্যান্ডিকে দেখলে না, প্রত্যেকটাকে দেখো তোমরা, দুহাত ভরে পয়সা পাই তো ভিউয়ার্সদের ঠকিয়ে, ভিউয়ার্সদের মলেস্ট করে পয়সা পাই তো, তখন ভিউয়ার্সদেরকেই ক্ষোভ হয়ে যায়, আরে কেন দিচ্ছিস না, আমরা সব কিছু দেখাচ্ছি তারপরেও কেন দিচ্ছিস না তোরা? তারপরে কি বলবে, আমরা নিজের জন্য হয়েছি। কি করে মামন সিস্টেমটা একটু সবাইকে জানিও তো ইউটিউবে, কি করে একা একা ইউটিউবে চলা যায়, একটু সিস্টেমটা জানিও তো কাইন্ডলি, তাহলে সবাই সেইভাবে চলবে। একটু জানিও তো, ভিউয়ার্স ছাড়া কি করে একা একা সাবস্ক্রাইব হয়, লাইক হয়, কমেন্টস হয়, একটু জানিও তো মামন, টাকাটা ঢুকছে কি করে একটু জানিও, জানিও। ছেঁড়া কথায় মানুষ হয়েছো, এখন বক্স খাটে শুচ্ছ, এসি লাগিয়ে শুচ্ছ, মুভি দেখছো, গাড়ি আছে ঘুরে বেড়াচ্ছ, আর একটা প্লট কিনেছো, মুখ খুলবো, মুখ খুলবো মামন, মুখ খুলবো, আমি খুলবো? জানোয়ার মেয়ে ছেলে, তুই যেমন করেছিস ঠিক আমরা সবাই তাই করছি। জানোয়ার এক খারাপ ফ্যামিলি, ছোট লোক ফ্যামিলি তোমার। এতদিন ভাবতাম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যখন তুই মুখ খুললি মাঠে নামলি, তখন চল তোকে নিয়ে খেলা, দু একদিন করে একদম টোটাল মাঠটাকে আটিয়ে দেবো, বুঝতে পারছিস? ঢপবাজ মহিলা, ঢপবাজ ফ্যামিলি। আমাদের প্রত্যেকের উচিত এই ধরনের ইউটিউবারদের ইমিডিয়েট একদম এই ডেলি ব্লগে এই রকম আর নোংরামি না মানে করতে না দেওয়া প্রত্যেকের উচিত, এই ছোট লোকগুলোকে অ্যালাউ না করা।
তো চলো বন্ধুরা, আমি বলেছি না তোমাদের আজ থেকে আমি ছোট ছোট ভিডিও দেবো, সেইভাবেই আমি ভিডিও করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর রাত্রি হয়ে গেল, গুড নাইট, টাটা। রুটি বানাবো তো, কারণ আমরা তো ভাই সাধারণ মধ্যবিত্ত, আমাদের খেটে খেতে হবে ভাই। আমরা ভিউয়ার্সদের ঠকাতেও পারবো না, আর লোভ করে মরতেও পারবো না। ভিউয়ার্সরাই ভগবান, এদের কাছে না। যখন পয়সা পেয়েছে, পয়সা ঢুকছে, তখন তার ভিউয়ার্সদের জন্য ঢুকছে। পয়সাটা নিয়ে এসি লাগাচ্ছি, গাড়ি করে ঘুরছি, শপিং প্যান্টালুন্সে শপিং করছি, ব্যারাকপুরে এসে শপিং করছি মেয়েকে নিয়ে, বিরিয়ানি খাচ্ছি রাত্রিবেলা, বা সারা রাত্রি ঘুরে 12টা 1টায় বাড়ি ফিরছি, বিরিয়ানি, ইন্দ্ররা এক প্যাকেট বিরিয়ানি আনলো, খাচ্ছি। তাই তো, হ্যাঁ আজকে রান্না করতে ভালো লাগছে না। ইন্দ্র বলল আমি কিছু বাইরে খেয়ে নেব। আমি তখন ঠিক করলাম আমি আর পুপু তাহলে বিরিয়ানি খেয়ে নিই। তাই তো মামন, তোমার কালঘাম আমি ঘোচাচ্ছি, দাঁড়াও, তোমার কালঘাম আমি চোটাচ্ছি, ছোট লোক। আসলাম বন্ধুরা, আবার বড় হয়ে যাচ্ছে, কারণ অনেক কিছু বলার আছে, কিন্তু এক ভিডিওতে বলবো না, আর বেশি দিন বলবো না, একদম নেগলেক্ট করব একদম। Good night, tata.